কি বলতেছে কোরবানির কথা জাহাঙ্গীর আজকে কোরবানি নিয়ে একটু আলোচনা করুন আমার বাবা জাহাঙ্গীর আমার মুর্শেদ আমার যা বুঝতে গেছে কোরবানি যে কোরআনে কোরবানির কথা কি বলে অবশ্যই কোরআনে গাভীর উচ্চারণ আছে ওই গাভী আবার হলুদই তো একটু লক্ষ্য করেন তো যে ইব্রাহিম আলহ সালাম একশো উঠ জব্ব দিলেন একশো দুম্বা জব দিলেন যাই হোক এই নিয়ে কোনো কোনো আলোচনাকে করে না যে এই যে জব দিলেন তারপর তার কোরবানি কবুল হইল না এই রহস্যটা কি কেন কবুল হইল না কোরআন মানে কোরবানিটা কোরবানি তো কবুল হওয়ার কথা কারণ আল্লাহ রাস্তায় কোরবানি দেওয়া তো কোরআন কোরবানির কথা কি বলতেছে এই নিয়ে একটু বড় বড় বিজ্ঞ একটু আলোচনা করুক কোরআন কি নিয়ে আলোচনা সেদিন যে মহানবীর যে বুড়ি পথে কাটা দিত এই হাদিসটা সেদিন বাংলাদেশের একজন বিখ্যাত মূল্য বলতেছে এটা জাল হাদিস না কি হাদিস জানি যাই হোক তো এটা একটু শ্যাম্ব বড় বড় বা আমাদের নিজস্ব নিজেরাও তো জানতে পারি যে কোরআন কোরবানির কথা কি বলে আপনি খুব লক্ষ্য করেন কোরবানির দিতে বলছে সবারই আমরা কিন্তু বানায় লিখি ধনী সামর্থ্য এই কত কিছু তারপরে যেমন ধরেন জাকাতের কথা টাকা দিতে জাকাত আদমার হাওয়া কারে জাকাত দিচ্ছে কথাটা এরকম হয় যাই হোক তো কোরআনে কোরবানির উদ্দেশ্যটা কি বলতেছে এটা একটু গবেষণা করা দরকার যে আসলে কোরবানিটা কি আমি যতক্ষণ ঘুম থাকি ততক্ষণ আমি মানে এই দুনিয়ার বৈষয়িক মহত তুলোর কথা এই যে আমার সন্তান বউ বেটি অর্থবিত্ত আমি যাদেরকে খুব আপন মনে করি আমি যখন ঘুম থাকি এগুলি কোনো কিছু খেয়াল থাকে না আমার ব্যক্তিগত মতামত সেটাই বোধ মানে এই দুনিয়ার বৈষয়িক মোহ এই মায়ার জালগুলাকে এই ঘুমায়ে থাকি আবার ঘুম থেকে উঠে পাগলের মতো ছুটে যায় এ দুনিয়ার বৈষয়িক মোহ এমনি কী করবো কার মন রক্ষা করব কার সাথে কত রকমের কী করবো ঘুম থেকে উঠার পরেই সাথে সাথে আমার সমস্ত হৃদয় মস্তিষ্ক সব কিছুর মধ্যে কাজ করে এটা নিয়ে আর যতক্ষণ ঘুম থাকি ততক্ষণ আমার ব্যক্তিগত মনে হয় ওইটাই বলতে স্বর্গ কোনো কিছু নাই কোনো কিছু চিন্তা নাই আমার ব্যক্তি মতামত আমার মতামতটা ভুল হইতে পারে তো মূলত কোরবানি আমার বাবা জাহাঙ্গীর আমার যা বুঝতে ভিতরে চারটা জিনিস আছে নেতা কর্তা অধিকারী সর্দার আমার ভিতরে নেতা কর্তা অধিকারী সর্দার এই চারটাকে আমার কোরবানি দিতে বলতেছে এই চারটাকে এখন এই চারটাকে আমি কিভাবে কোরবানি দেব এই কোরবানি তো দেখানো যায় না আমার ভিতর নেতা হইতে চায় আমার ভিতর কর্তা হইতে চায় আমার ভিতর অধিকারী হইতে চায় আমার ভিতর সর্দার হইতে চায় আমি যতই লেবাস লাগাই আমার ভিতর তো আমার সাক্ষী দেয় আমি কি হইতে চাই এই চারটা যখন কামেল মুখশেদের রহমতের মাধ্যমে যখন আমার ভিতর থেকে কতল কোরবানি হয়ে যাব সেদিন আল্লাহর কাছে আমার গরু কোরবানি কবুল হবে সেদিন বলতে পারব আনা সুবানি মাজাম সাদি সেদিন বলতে পারব পারবো চারটে জিনিস নেতা কর্তা অধিকারী সরকার চারটে কোরবানি করে দাও লাইল মোহাম্মদ চারটা জিনিস হিটারে কোরবানি দিতে বলছি পশু কোরবানি দিতে বলে আমি তো নিজেই পশু আরে গরুর যতটুকু প্রভু বক্তত্ব আছে যতটুকু গরুর প্রভুর প্রতি আছে আমি আমার বাপ মার প্রতি কে মতোই অতটুকু বিশ্বাস নাই আমার নাই এত কিছু করি দিনটা রাতটা পরিশ্রম করি এই সংসারের জন্য সুখের জন্য একটু পর দাঁড়ায় কি করছো আমার জন্য আমারও তো এটা দিল না বাপে তোমার এটা করলো না তো আমার এটা করলো না বউ হ্যাঁ তোমার কাছে বিয়ে বই হয়েছে তাই নেতা কর্তা অধিকারী শ্রদ্ধা চারটাকে আমার ভিতর থেকে কোরবানি দিতে হবে তা আবার কিভাবে আমি দিতে পারবো না কারণ আমি তোর মধ্যে জড়িত আমাকে একজন যে এটাকে কোরবানি দিতে পারছে সেই পথ প্রদর্শক আমাকে রহমত দান করলে আমি বুঝতে পারবো কোরবানি কারে কয় এত সহজ কোরবানি দেওয়া এতই সহজ কয়টা মানুষ হেরা গুহায় যায় আল্লাহর ঘর কািয়া আমার মহানবী হেরা গুহায় একা গেছেন কেন তখনও তো আল্লাহর ঘর ছিলেন এই বিশ্লেষণ বিচার এই গবেষণাটা আমাদের করতে হবে